শিয়াদের দল উপদল সমূহ কয়টি? শিয়াদের প্রথমত তিনটি দল। এক নম্বর তাফজিলিয়া শিয়া, এরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর শ্রেষ্ঠত্ব দিয়ে থাকেন। নাম্বার দুই সাবাইয়া শিয়া, এরা হযরত সালমান ফার্সি, হযরত আবু জার গিফারি, হযরত মিকদাদ ও হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ অল্প সংখ্যক সাহাবী ব্যতীত অন্য সকল সাহাবী থেকে সম্পর্ক ছিন্ন করে। তিন নম্বর গোলাত বা চরমপন্থী শিয়া, এদের কিছু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোদা হওয়ার প্রবক্তা ছিল, আর কিছু মনে করত খোদা তার মধ্যে প্রবেশ করেছেন, অর্থাৎ তিনি খোদার অবতার বা খোদার প্রকাশ। এই তিন নম্বর প্রকার অর্থাৎ গুলাত বা চরমপন্থী শিয়াদের চব্বিশটা উপদল রয়েছে। তার মধ্যে একটি দলের নাম হলো ইমামিয়া। এই ইমামিয়া শিয়া একটি বৃহৎ সংখ্যাগরিষ্ঠ দল। আর সাবিয়াদের উনচল্লিশটি উপদল রয়েছে। ইমামিয়া দলের মধ্যে প্রধান ও প্রসিদ্ধ তিনটি উপদল হল যথা ইমামিয়া ইসনা আশারিয়া, ইসমাইলিয়া, জায়দিয়া।